এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। বাজার থেকে মাছের আঁশ কিনে ঘন বসতি এলাকায় সেই আঁশের প্রক্রিয়াকরণ চলছে, যার ফলে দুর্গন্ধে টেকা দায় হয়েছে এলাকার বাসিন্দাদের। ধূপগুড়ি ব্লকের পূর্ব মাগুরমারি এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকায় বাসিন্দা আব্দুর রহমান ধূপগুড়ি বাজার থেকে মাছের আঁশ কিনে আনেন, তারপর সেই আঁশ ধুয়ে রোদে শুকান তিনি। আর এই সমস্ত প্রক্রিয়ার জন্য এলাকায় দুর্গন্ধ ছড়াচ্ছে। আমিও বাসিন্দাদের অভিযোগ, সবসময় নাকে রুমাল চাপা দিয়ে চলাচল করতে হয়, দুর্গন্ধের জন্য মাঝে মধ্যেই বমি হচ্ছে, অনেকেরই শরীর খারাপ হয়ে যাচ্ছে এই পরিস্থিতির জন্য। এই বিষয়ে প্রশাসনিক মহলে অভিযোগ জানিয়েও এই কাজ বন্ধ করা হয়নি বলে অভিযোগ। পাশেই রয়েছে একটি হিমঘর। সেই হিমঘর কর্তৃপক্ষ অভিযোগ করে বললেন, তাদের সীমানা প্রাচীর ঘেরা একটি বিশাল গর্ত করা হয়েছে, সেই গর্তে সমস্ত পচা জল ফেলার পরিকল্পনা রয়েছে। প্রায় দশ ফুট উঁচু প্রাচীর পাশে গর্ত করে ফলে প্রাচীর ধসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এত বড় প্রাচীর যদি কারোর ওপর পড়ে যায় তবে দুর্ঘটনার আশঙ্কা করছেন হিমঘর কর্তৃপক্ষ। যদি ওই ব্যক্তির সাফাই পেটের দায়ে ছোটখাটো ব্যবসা করি, খুব একটা গন্ধ হয় না, ব্লিচিং পাউডার থেকে ফিনাইল সবকিছুই দিয়ে দেওয়া হয়। জানা গেছে এ বিষয়ে হিমঘর কর্তৃপক্ষ থেকে শুরু করে স্থানীয়রা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন।
পাশের বাড়িতে যে মাছের আঁশের মানে ওরা ব্যবসা করে তো, আর ওই আঁশের গন্ধতে আমার বাড়িতে মানে থাকা যায় না, এত দুর্গন্ধ। আমরা আমাদের খাওয়া দাওয়া করতেও অসুবিধা হয়, ঘরের ভিতরে ভিতরে থাকা যায় না, ঘরের ভিতরে গন্ধ যায়। তার মধ্যে ওরা যে নোংরাটা যে আমাদের রান্নাঘরের পিছনেই ফেলে।
আচ্ছা, ওরা তো একটা গর্ত করে রাখছিল সেই নোংরাটা ফেলার জন্য, সেখানে কি ফেলে না?
না না, ওইখানে কিছু হয় না, গর্ত করে শুধু রাখছে। ওইখানে যে জলটা মানে রাখে মানে আসে, ওই জলটা থেকেও গন্ধ আসে তো। হুম আমরা যে প্রধান পঞ্চায়েতকে জানাইছি, প্রধান পঞ্চায়েত এসে ওই বাড়িতে বুঝাইছে, ওরা বুঝে নাই, বোঝানো না বুঝেও তারপরে আমরা থানা থানায় মানে জানাইছি, জানার পরেও থানা থেকেও আসছিল, পুলিশ বলছিল, ওদের কোথাও মানে শুনে নেই।
এখানে বা- মানে সব জায়গা থেকে মাছের আলসা, নাড়ি ভুড়ি সব নিয়ে আসে। এখানে আসার পরে এখানে এটা ধোয়া হয়। এটা গাড্ডা করা হয়েছিল, আর মাছের আলসাগুলো নিয়ে এরা নাড়ি ভুড়িগুলো গাড্ডা ফেলে। ওখান থেকে সারাদিন গন্ধ। গন্ধের জন্য গন্ধের জন্য গন্ধের জন্য।
এই নাকে যে গামছা দিয়ে আছেন কি ওই গন্ধে? তাহলে আপনার বাড়িতে থাকেন কিভাবে?
বাবে তো বহুত কষ্টে থাকি, বেশিরভাগ আমরা বাইরে গিয়ে থাকি, ঘোরাঘুরি করি, চট করে বাড়িতে আসি, আবার চলে যাই। এরকম বমি পর্যন্ত হচ্ছে বাড়িতে, এরকম অবস্থা।
মানে খাওয়া দাওয়া, পড়াশোনা বাড়িতে? কতদিন থেকে এই সমস্যা?
এই প্রায় এক দেড় মাস থেকে।
বিষয়ে
না, এখানে কোনো গন্ধ নেই, কোনো গন্ধ বাসনা নেই, কিচ্ছুই নেই।
আমরাও যেরকম ভাবে গেলাম আপনার সাথে সাথে, আহ, সেখানে কিন্তু দুর্গন্ধে থাকা যাচ্ছিল না।
না, গন্ধ তো ওই একটু তো থাকবেই। আর পাঁচ দশ কেজি সকলেরই কাজ করি, পাঁচ দশ কেজি এমন তো কোনো না।
কি কোথা থেকে আনেন এবং কি করেন বাড়িতে সেগুলো?
এটা বাজারের থেকে নিয়ে আসি, মাছ বাজার থেকে নিয়ে আসি।
মাছের আঁশ, তারপর কি করেন এগুলো?
হ্যাঁ, তারপরে এগুলো বাড়িতে নিয়ে এসে ধলাই বাছাই কইরা তারপরে আমরা শুকাই, সেটা তো মাঠে শুকাই।
হুম হুম আচ্ছা। আর যে আহ, আরেকটা অভিযোগ হিমঘর কর্তৃপক্ষের যে আপনি ওদের দেওয়াল ঘেঁষে একটা বিরাট গর্ত তৈরি করেছেন, যেটা ধসে।
ওরাই তো আমাকে বলছে, প্রধান পঞ্চায়েত সমাজের লোকেই তো বলছে যে এখানে গর্তটা করেন,
আচ্ছা,
তারাই তো বলছে। আমি কেন ভিজিবি লাগে গর্ত করি? গর্তটা কি আমাকে এমনি করেছি?
মানে গর্তটা কি কারণের জন্য করা?
ওটা জলটা রাখার জন্যে।
মানে যে নোংরা জলটা যায় সেটা রাখার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।